হ্যালো এভরিওয়ান, আরেকটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। Welcome to my page. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমরা যারা আমার ব্লগ দেখছো তারা তো জানোই যে র্যান্ডামলি আমি এখন ভাইজাগ ট্রিপের আমাদের ভিডিওস ফটোসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটাও সেরকমই একটা ব্লগ। তো এখন আমরা আরাকু ভ্যালি থেকে জাস্ট ফিরেছি আর বসে আছি ভাইজাগে আরকে বিচে। আর তোমরা জাস্ট সারাউন্ডিংটা দেখে আমাকে বলো এটা দিনের কোন টাইম, মর্নিং না ইভিনিং? যদিও একটু পরে জানতে পেরেই যাবে, তবুও আমাকে তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে এই টাইমটা। অসাধারণ সুন্দর, নিরিবিলি, চুপচাপ শান্ত একটা পরিবেশ, শুধু সমুদ্রের গর্জন ভেসে আসছে কানে, পাখির আওয়াজ আর প্রকৃতির আওয়াজ। সেরকম একটা সারাউন্ডিংয়ে বসে আছি আর সানরাইজ দেখছি। তো তোমরা বুঝতে পেরেই গেলে যে এখন কোন টাইম ছিল। আমরা আরাকু ভ্যালি থেকে ফিরেছি ভীষণ সকালে, একদম আর্লি মর্নিংয়ে। তো হোটেলে ঢুকতে কিছুটা টাইম বাকি আছে, সেজন্য আমরা আর কে বিচে বসে টাইম স্পেন্ড করছিলাম। আর এত সুন্দর দৃশ্যগুলো চোখের সামনে ভাসছিল যে সেগুলো ক্যামেরাবন্দি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। জাস্ট সারাউন্ডিংটা দেখো, আকাশটা দেখো, সূর্যটা দেখো, তার মধ্যে এই কোকোনাট এরেনাগুলো ভাইজ্যাগের এই আরকে বিচের একদম মানে যেটা একদম কি বলবো একটা ভিউ। এই কোকোনাট এরেনাগুলো যে আরকে বিচে রয়েছে, এগুলো একটা কিন্তু স্পেশাল আকর্ষণ মানুষের কাছে, যেগুলো আমি কিন্তু অন্য বিচে, পুরীতে বা দীঘাতে অন্য জায়গায় কিন্তু এরকম কোকোনাট এরেনা করে রাখা রয়েছে এরকমগুলো কিন্তু নোটিস করিনি, চোখে পড়েনি। আর হাঁটতে হাঁটতে সানরাইজ দেখতে দেখতে চলে এলাম একদম সমুদ্রের কাছে বিচে। আর আকাশের রঙটা এখন সূর্য উঠছে বলে একদম পাল্টে গেছে, ঠিক মনে হচ্ছে যেন সমুদ্রের যে জলের কালারটা নীল নীল পুরো চারিপাশে ছেয়ে গেছে, তার মধ্যে সূর্যের লাল লাল আভাতে ভরা। আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না একদম। আর চলো তোমাদের সঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ব্যাপার শেয়ার করব আরকে বিচের Beach Road সম্পর্কে। তো তোমাদেরও নিশ্চয় সেটা জেনে অবশ্যই ভালো লাগবে। তোমরা ভাইজ্যাগে এলে এগুলো তোমাদের জানা থাকলে তোমরাও কিন্তু মানে ভালো লাগবে তোমাদের। তো আমি চলে এসেছি হাঁটতে হাঁটতে আবার আরকে বিচে এসে দেখলাম অলরেডি টি ব্রেক চলছে, আমারও এখানে চা বলা রয়েছে। দেখো এটা হচ্ছে কোকোনাট এরেনা 1, যেটা তোমাদেরকে বললাম যে বিচের মেন আকর্ষণ কিন্তু এই কোকোনাট এরেনাগুলো এরকম করে রাখা রয়েছে এখানে 2 3 4 5 করে। আর এখানে প্রচুর লোকাল মানুষ নিজেদের বার্থডে অ্যানিভার্সারি সেলিব্রেট করার জন্য আসে।
আত্মীয় স্বজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে ওপেন পরিবেশের সমুদ্রের নেচারের মধ্যে ভীষণ ভালো লাগে। আর যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলছিলাম, দেখো সেটা হচ্ছে এই যে আর কে বিচের Beach Road, ভোর 5টা থেকে 7টা পর্যন্ত এই বিচ রোডটা কিন্তু বন্ধ থাকে। বন্ধ থাকে মানে ভেহিকেলস এখানে তখন কোনো এই 2 ঘন্টা কোনো ভেহিকেলস বিচ রোডে চলবে না। 4 wheelers, 2 wheelers not allowed, only cycle চলতে পারে। দেখো সবাই কত সুন্দর ফ্রি মাইন্ডে মর্নিং ওয়াক করছে, আর কোনো রকমের রাশ নেই, ভেহিকেলসের রাশ নেই, তো ভীষণ কমফোর্টেবল। তো এই ব্যাপারটা আমার খুব ভালো লাগলো। এই ব্যাপারটা আরও অনেক জায়গায় যদি হয়, করা যায়, তাহলে লোকাল মানুষের জন্য খুব ভালো হয়। কেননা মর্নিং ওয়াক করার জন্য যদি রাস্তাঘাট ক্লিয়ার না থাকে বা স্পেশাল কোনো প্লেস না থাকে, সেখানে কিন্তু ভালোভাবে মর্নিং ওয়াক করা যায় না, সম্ভব হয় না। আর সিটিটা আমি তোমাদেরকে আগেই বলেছি, এত ক্লিন, পপুলেশন কম, গ্রিনারিতে ভরা, ওয়েল মেনটেন্ড। তো আমার এই সিটিটা কিন্তু ভীষণ ভালো লাগলো। আর এই যে ডিসিপ্লিন, 5টা থেকে 7টা পর্যন্ত নো ভেহিকেলস, তার মানে নো ভেহিকেলস। দেখো কি সুন্দর কমফোর্টেবলি মর্নিং ওয়াক করছে সবাই, কোনো চিন্তা নেই, কোনো রাশ নেই, একদম খুব ভালোভাবে একদম মেনটেন করে সবাই মর্নিং ওয়াকটা মজা করছে, উপভোগ করছে এবং খুব ভালো লাগলো এই ব্যাপারটা দেখে আমার। তাই তোমাদের সাথে এটা আমি শেয়ার করলাম, ভিডিও করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর জাস্ট নারকোল গাছের ভেতর দিয়ে সূর্য উঠছে, সেটা দেখে তো মন ভরেই গেল। তার সঙ্গে বাড়তি পাওনা এই বিচ রোডের মানুষদের মর্নিং ওয়াক করা। আমারও ইচ্ছে হচ্ছিলো খুব, কিন্তু এই যে বললাম আরাকু ভ্যালি থেকে জাস্ট ফিরেছি, তো সো টায়ার্ড, তো আমরা বসে বসে এই দৃশ্যটাই উপভোগ করলাম।
আরেকটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু এই সময়টা মর্নিং ওয়াক করার সময়, তো প্রচুর এখানে এই টাইমটাতে মানে 10টা পর্যন্ত, সকাল 10টা পর্যন্ত খুব হেলদি খাবার এখানে পাওয়া যায় বিচে, যেমন ফ্রুট চাট, এক ছাতুর শরবত, ছোলা, ভুট্টা, তো যেগুলো মানে হেলদি একদম মর্নিং ওয়াক করার সময় খিদে পেলে খেলে যেটা খুব শরীরে কাজে লাগবে সেরকম ফুড শুধুমাত্র এই টাইমটাতে পাওয়া যায়। আর দেখো আমার ছেলে করেছে এই ভিডিওটা, উল্টো দিকে এখন কেমন ক্যামেরা ধরে ফোন ধরে ভিডিও ফটো সব তোলে না, তো সেই প্রসেসে কিন্তু ভিডিওটা করেছে। ভিডিওটা কিন্তু অসাধারণ হয়েছে, হ্যাঁ সব উল্টে গেছে পুরো, সূর্য নিচে গাছ ওপরে। তো কেমন লাগলো আমার এই মিনি ভ্লগটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আরেকটা মিনি ভ্লগে, ভালো থেকো, take care, bye,
Tata, love you, see you soon.